আমার মিটারটা দেখছে ইঞ্জেকশন লাগে একুশশো টাকা,
আহ, এক একটা ইনজেকশনের দাম একুশশো টাকা করে।
একুশশো।
আপনার বয়স কেমন হবে এটা মিডিয়াম মিনিমাম?
আমার বয়স মনে করুন সাতাত্তর।
উনি আমাকে বলতেছে যে ওই যে এই ওষুধগুলো কিনে দেওয়ার জন্য, এটা কিডনির নাকি,
কিডনির আছে, হার্টের আছে, গ্যাস্ট্রিকের আছে, সবে মিলে যাচ্ছে।
মানে সব মিলে আছে। আমি বলতেছি ঠিক আছে আমি আপনাকে সবগুলো কিনে দিব।
ওই আমার আমাদের কাগজ দেখেন আমাদের।
শুনেন না, আপনার আপনার কাগজ লাগবে না। উনি আমাকে বারবার বলতেছে যে আপনাকে আমি রিপোর্ট দেখাবো প্রয়োজনে, আপনার রিপোর্ট লাগবে না। শুনেন আমি আপনাকে একটা কথা বলি, আমি ছোট, একটু আগে উনি আমাকে বলছেন যে আমি ছোট মানুষ, আমি আসলেও ছোট, তবে আপনার দোয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি চৌষট্টি জেলায় বয়ান করি। এমনকি আমি কালকে এই ঢাকার উত্তরখানে একটু জমি নিছি, আমি জমি কিনছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এখন আমি সে উপলক্ষে আমি এই আজকে সারাদিন খুঁজতেছি একজন ব্যক্তি যাকে আমি এই তার একদিনের যা সে টাকা পায় আমি তাকে সে টাকা দিব। এমনকি আপনি যদি এই ওষুধ যত টাকা লাগে আমি সমস্ত ওষুধগুলো আপনারা কিনে দিব, মানে একজন মানুষকে আমি হেল্প করব। কথা বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি মূলত সারাদিন ধরে খুঁজছি একজন ব্যক্তি, আমি ওনাকে নিয়ে এখন একটা ফার্মেসিতে যাব, ওনাকে না গেলেও ওনার ওষুধগুলো নিয়ে যাব, নিয়ে এই ওষুধগুলো কিনে তারপর ওনাকে এনে দিব ইনশাল্লাহ।
জানেন বাবা, বাবু আমার ঘরে খাবারও নাই, জানেন আমার ঘরে খাবারও নাই, আমি এত কষ্টে আছি।
বাড়ি বাসা কোথায় আপনার?
ওই উত্তরা ফাকুরিয়া, ফাকুরিয়া তোরা কেন করছে না?
ও তুরাগ থানায়, তুরাগ থানায় এখানে বাসা, আর বাড়ি কিশোরগঞ্জে, ওখানে বাড়ি ভিটা বাড়ি নাই।
হ্যাঁ, কি ওইটা পারি নাই।
আপনার বয়স কেমন হবে এটা মিডিয়াম মিনিমাম?
আমার বয়স মনে করুন সাতাত্তর।
সাতাত্তর বছর বয়সী একজন দাদি, যিনি এই উত্তরা জসিমউদ্দিনে মানে ভিক্ষা করছেন, মানে এক কথায় মানুষের দ্বারা দ্বারে ঘুরছেন কিছু ঔষধের জন্য। আলহামদুলিল্লাহ আমি যেহেতু ঢাকা থেকে জমি কিনতে পেরেছি, আমি নিয়ত করেছি ওনাকে এটা কিনে দিব। আমি এটা এখন নিয়ে যাব। এই সমস্ত ওষুধগুলো দেন আমাকে দেন, এই সবগুলো ওষুধ যত টাকা লাগে আমি এগুলো কিনে দিব। এখানে প্রায় দামি দামি ওষুধ কিছু আছে, কিডনির যেগুলো, কিডনির বিশেষ করে আমি এগুলো নিয়ে আসবো।
একটা ইঞ্জেকশন লাগে একুশশো টাকা,
এক একটা ইনজেকশনের দাম একুশশো টাকা করে।
একুশশো
দেখি যতটুকু পারি ইনশাল্লাহ আমি ওনাকে হেল্প করব।
পারি না।
আলহামদুলিল্লাহ ওষুধগুলো দেওয়ার পরে এখন এই ছয়শো টাকা, ছয়শো টাকা দিয়ে দেব বাবা। জানেন আমার জন্য দোয়া করেন, দোয়ার জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন যাতে আল্লাহ আমার জমির একটু বরকত দেয়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। দিব দিব আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দোয়া করবেন তো ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আলু
আপনি কি এখানে থাকেন, মাঝে মাঝে আসেন নাকি না?
না, আমি আসি না।
এখানে আসেন না, এই ওষুধের জন্য আসছিলেন।
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।